বাংলাদেশের চট্টগ্রামের খাগড়াছড়িতে সহিংসতার ঘটনার প্রতিবাদ জানিয়ে ত্রিপুরা রাজ্য ও রাইমাভ্যালি ভিক্ষু সংঘ এক প্রতিবাদ ও ধিক্কার মিছিল বের করে আগরতলা শহরে। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আগরতলা বুদ্ধ মন্দিরে এসে মিলিত হয়। বাংলাদেশি সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধের প্রতিবাদ জানায় শান্তিপ্রিয় বুদ্ধিস্ট ধর্মাবলম্বীর মানুষরা। তাদের বক্তব্য, গত কয়েকদিন ধরে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, রাঙ্গামাটি দিঘীনালায় সেনাবাহিনীদের সহযোগিতায় যে বর্বরোচিত হামলা এবং বাড়িঘর ভাঙচুর, আগুন, লুটপাট, তার সাথে বুদ্ধিস্ট সম্প্রদায়ের মানুষদের উপর হামলা চালিয়ে মৃত্যুর ঘটনায় ধিক্কার মিছিল করে এবং বাংলাদেশ সরকার যাতে শান্তিতে বসবাস করার জন্য পরিস্থিতি ঠিক রাখে সেই আহ্বান জানায় ত্রিপুরা রাজ্য ও রাইমা ভ্যালি ভিক্ষু সংঘ। এখানে উল্লেখ্য, প্রাপ্ত খবর অনুযায়ী পঞ্চাশ জনের মতো আহত হয়েছে এবং তিনজনের মতো নিহত হয়েছে। নিহতদের নাম জোনান চাকমা, ধনঞ্জয় চাকমা ও রুবেল। জোনান চাকমা ও রুবেলের বাড়ি খাগড়াছড়ি সদরে এবং ধনঞ্জয় চাকমার বাড়ি দিঘিনালায়। নিহতদের মরদেহ খাগড়াছড়ি জেলা সদর হাসপাতালে রয়েছে। বাকিদের খাগড়াছড়ি আধুনিক জেলা সদর হাসপাতালে চিকিৎসা চলছে। যতদূর খবর পাওয়া গিয়েছে, এখনো পর্যন্ত পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, দীঘিনালা, রাঙামাটি পরিস্থিতি বেশ উত্তপ্ত। Bureau report, Digital Tripura.
আজকে আমরা এখানে বেণুবন বিহারে জমা হয়েছে। আমরা যারা ভিক্ষু সংঘরা আছে ত্রিপুরা রাজ্যে দায়ক দায়িকারা এখানে উপস্থিত হয়ে আমরা এখন যাব প্রসেশনে পিস মার্চ করার জন্য। বাংলাদেশে আমাদের বৌদ্ধ জাতি মাইনরিটির উপরে অনেক অত্যাচার হচ্ছে, বৌদ্ধ মন্দির ভাঙচুর হচ্ছে। এই জন্য ওদেরকে স্টপ করার জন্য আমরা ন্যায় চাই, we want justice. এই জন্য আমরা আজকে সবাই মিলিয়ে ভিক্ষু সংঘ দায়ক দায়িকারা আজকে পিস মার্চ করব। এখন আমরা এখান থেকে শুরু হবো, এখান থেকে আমরা যাবো আস্তাবল করে পোস্ট অফিস ঘুরে আসবো। আমার ডিমান্ড হচ্ছে যে বৌদ্ধদের আর হচ্ছে যে আমাদের মাইনরিটি জাত আছে বাংলাদেশে, ওদেরকে মানে অত্যাচার না করা, ওদেরকে অত্যাচার না করে ওদেরকে সবাই পিসফুল থাকার জন্য এটা আমরা মাং চাই।